হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক রকমের মাল আছে, কিন্তু আরও কিছু মাল ছিল যা রেটের জন্য দিতে পারিনি। এখানে যে মালটি আছে আপনার কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়াই আছে। রেট লিখে দিয়েছে 27,500 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা মাল আছে, লেখা আছে, ভালো করে দেখে নিন, সব কিছুই লেখা আছে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। 11,000 টাকা রেট চাইছে, আপনারা যোগাযোগ করবেন। আর মালগুলি নেওয়ার সময় অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। এখানে একটা স্ট্যান্ডারের 700 এমপ্লিফায়ার আছে, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়াই আছে। এর দাম লিখে দেওয়া ছিল 15,000 টাকা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু দামাদামি করে অবশ্যই নেবেন। এখানে একটা 4000 এমপ্লিফায়ার আছে, এর দাম রেখেছে 15,000 টাকা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা মাল আছে আলজার 3502 ডিএক্স এর মাল, যদি নিতে চান কেউ অবশ্যই যোগাযোগ করবেন। এর দামটা লিখে দেওয়া নাই, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, পার্সোনালি যোগাযোগ করে নেবেন। আর দামাদামি করে অবশ্যই নেবেন। এখানে একটা Mixer আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু মিক্সারটার রেট কী আছে বুঝতে পারলাম না। দুইটা রেট দেওয়া ছিল, একটা ছিল 46,000 টাকা আর একটা ছিল 40,500 টাকা। কিন্তু কোন রেটটা হয় তাই আমি বসাইনি, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে স্পিকার আছে, চারটা স্পিকার আছে এই ধরনের 1200 ওয়াটের 18 ইঞ্চি। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, এর প্রাইস দেওয়া নেই, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে এক পেয়ার মাল আছে, মানে দু পিস মাল আছে 18 ইঞ্চি, এর দাম রাখা আছে 20,000 টাকা রেখেছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে টেনারের সার্পি আছে এক জোড়া, অবশ্যই কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম 26,000 টাকা রাখা আছে, নিতে চাইলে একটু যোগাযোগ করবেন। এখানে একটা স্টুডিও মাস্টার ডায়মন্ডের একটা Mixer আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। 6,000 টাকা রেট দেওয়া আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। এখানে একটা MG 32 mixer আছে, এর দাম রেখেছে ফিক্সড 80,000 টাকা। তবু তো একটা চ্যানেল প্রবলেম আছে, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। আমার মতে এই রেটটা একটু বেশি হয়ে গেছে।
মেশিনটা সেল হবে ATI 20,
এখানে যে মালগুলি আছে অবশ্যই একটু যোগাযোগ করবেন।
ATI 20 একবার রিপেয়ারিং হয়েছে মালটা।
এখানে যে মালটি দেখা যাচ্ছে এমপ্লিফায়ারটি, সব কিছু শুনে নিন একটু।
মেশিনের কন্ডিশন
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এটিআই 20 এটা সেল হবে,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হলো।
কেউ নিতে চাইলে কল করবেন, হোয়াটসঅ্যাপে না ডাইরেক্ট কল করবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর আপনারাও যদি কেউ মাল বিক্রি করতে চান সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন।
এমপ্লিফায়ারটা কেউ নিতে চাইলে ডাইরেক্ট কল করবেন। এটিআই 20 একবার রিপেয়ারিং হয়েছে,
এবং হোয়াটসঅ্যাপে আপনারা অডিও কল করতে পারেন।
এটার দাম রেখেছি 34,000।
যদি কথা বলতে চান অবশ্যই অডিও কল করবেন, অবশ্যই কথা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.